ব্যবহারযোগ্য পুকুর ভরাটের অভিযোগ। ঘটনাটি ঘটেছে কামারহাটি পুরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কুমারপাড়া এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, এক সময় কুমারপাড়া এলাকার মাঝে অবস্থিত পুকুরটিতে টলটল করত জল। এলাকাবাসীদের স্নানের জায়গা ছিল এই পুকুরটি, যা দিনে দিনে একটি জমিতে পরিণত হয়েছে। এলাকার সমস্ত নোংরা আবর্জনা স্তূপ জমতে জমতে এই পুকুরের অর্ধেকের বেশি অংশ বুজে গিয়েছে। এর ফলে পুকুরের পাড় সংলগ্ন এলাকায় বসবাসকারীরা বাসিন্দাদের টেকা দায় হয়ে যাচ্ছে। ফলে দুর্বিষহ পরিস্থিতির মধ্যে দিয়ে দিন যাপন করতে হচ্ছে কুমারপাড়া এলাকার বাসিন্দাদের। এই অবস্থায় এলাকাবাসীদের দাবি, নোংরা আবর্জনা স্তূপ সরিয়ে পুনরায় এই পুকুরের জল ব্যবহারের যোগ্য করে উঠুক। তবে স্থানীয় পুরসভার তরফে সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে এলাকাবাসীদের।
आता है हम लोग का सामान घर में पानी उनी सब भी ढुक जाता है।
হ্যাঁ, এটা পুকুর অনেক দিনের আছে।
তা এখন তো প্রায় পুকুর বন্ধ বুজে গিয়েছে।
হ্যাঁ, না এখানে মানে নোংরা ফেলতে ফেলতে পুরো বন্ধ করে দিয়েছে।
কারা ফেলছে?
হ্যাঁ, পুরো কুমারপাড়ার লোক আছে।
আপনার
যত ফ্ল্যাট আছে,
আর যত ফ্ল্যাট হয়েছে, নতুন নতুন ফ্ল্যাট হয়েছে, সব নিয়ে এখানে ফেলছে।
তো ঘরের।
এই পুকুরের মধ্যে আমাদের ওখানে খাবার জল ভরতে পারি না, হাওয়া চলে, পুরো হাওয়া আমাদের খাওয়ার জলে এসে চলে আসে।
বেশ কয়েকবার তো কি চাচ্ছেন?
আমাদের কি চাই যে আমাদের ভাই মানে জল লাগবে না, জল বেরিয়ে যাক, আর কি চাই?
পরিষ্কার থাকুক জায়গাটা।
হ্যাঁ, পরিষ্কার থাক।
কথা হচ্ছে, যেই মানুষরা বলছেন যেখানে আবর্জনা ফেলা উচিত নয় বা ফেলবেন না, তো সেটা তো তারা ভালো জানবেন কারা ফেলছে। সেটা তো আমার কাছে সেই মতো লিখিত এলে পরে আমি তার ব্যবস্থা গ্রহণ করব। কারণ জলা জমি যে কোনো মূল্যেই তাকে রোখা যাবে না, জলা জমিকে জলা জমিভাবেই রাখতে হবে। তো সেখানে ভাইস চেয়ারম্যান যখন নিজে নিশ্চয়ই ওখানে আছেন, তাহলে আমাকে জানালে পরে যদি এমনি না হয় তাহলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, যার পুকুর কার পুকুর সেসব দেখতে হবে, দেখে আইনানুগ ব্যবস্থা নেব।